ভিডিওটি দেখার আগে হেডফোন অবশ্যই ইউজ করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন।
ওগো, কি নিয়ে এসছো বাজার থেকে তুমি এগুলো?
কেন, যা যা না তাই এনেছি।
তুই বলোই না কি নিয়ে এসছো এগুলো?
ও কি জ্বালাতন, আমার জীবনটা এই ধনে পাতা চাটনি করে দিলে মেয়েটা।
এ কি, তুই মূলো নিয়ে এসছো কেন? হ্যাঁ,
লেবড়া, তুমি ওটা দিয়ে তোমার পুটকি রস বের করবে, তোমার তো রস বেরোয় না।
এই খেপা কুত্তার বাচ্চা, আমি মূলো দিয়ে বের করবো না শশা দিয়ে বের করবো সেটা আমার ব্যাপার, তুই বলার কি আমাকে?
হ্যাঁ সেই, আজ তো 2 মাস হয়ে গেল, একবার তো পুটকি মারতে দিলি না তোর বালের বউ হয়েছে।
হারামজাদা, তোকে মেরে তোর গাড় ভেঙে দেবো আমি একবারে। পুটকি মারবে তোর, মেরে তোর কোমরে লাথি মেরে তোর কোমর ভেঙে দেবো একবারে।
দে বাল, দে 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 মূল দে, খেতে তোকে ফেরত দিয়ে আসছি। এই কি হলো রে, সকাল সকাল এত ঝগড়া কিসের? তুই বা সবসময় আমাদের মাঝখানে আসো কেন? লেবড়া, মনে হয় একটা মেয়ে দুটো ভাতার আমরা। এই বালের ছেলে, মুখে ভাষা ঠিক করে। চুপ কর। বাপ শালা চৈতন্য লোক কোথাকার, আমার শাশুড়ির সাথে কিসের অত লটর পটর, সবসময় ফোন করে এখানে আসার কথা বলিস কেন? এই শালা লেবড়া ছেলে এক নম্বরে ঢ্যামনার বাচ্চা, তো শাশুড়ি একা একা থাকে তাই এখানে আনতে বলি, এখানে এলে দুবেলা খেতে তো পারবে ভালোভাবে। লেবড়া, তুমি বাল খাটে শুয়ে শুয়ে হ্যান্ডেল মারো কি ভাবছো? আমি কিছু দেখি না, তোমার খুব ফুটফুটা নেই।
দেখি তুমি কি সব বলছো আমার মায়ের নামে?
শুয়ে বাচ্চা, আমার সম্মানে পুরো মেরে দিল রে। ও বৌমা শোনো, আমি আর দেরি করে আসবো, তুমি ঘরে রান্না বান্না করে রেখো, আমি বাইরে খেয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বাইরে যাচ্ছ নাকি সোনাগাছি যাচ্ছ সে আমি জানি ভালো করে। তুই কিরকম শান্তি ছেলে হয়ে গেছিস রে। বৌমা একে সামলাও, আমি চললাম। হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও, কচি বৌদি পেলে আমাকে বলো, আমিও যাবো।
হ্যাঁ শালার ঢামনা, তুই কি বললি? কোথায় যাবি?
এই রে শুনে নিচে রে, কেসকে গেলাম।
আজ তোকে মেরে তোর ঠ্যাং ভেঙে দেবো শান্তির ছেলে, দেখ।
কি রে ফুটো, তুই আজ কাজে যাবি না?
আর কাজ, গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কি কাজে যাবো?
এই তো দুদিন কাজে গেলি, এর মধ্যে গরম লেগে গেল।
লেবড়া গরমে গা ফেটে যাচ্ছে, আর ওরা কাজ কাজ মারাচ্ছে।
তা এখন কি করবি তুই তাহলে?
বাল ছিড়বো, ছিড়বি তুই?
তোর ঝুমা বৌদির কি খবর রে ভাই?
ঝুমা বৌদির গা মেরেছে, একটা নতুন বৌদি পটিয়েছি।
কি বলছিস রে? কোথায়, কেমন দেখতে, বল বল বল।
লেবড়া আজ দেখা করতে রেখেছে বুঝলি, কিন্তু মালটার কিছু টাকা পয়সা চাই, সেটা পাবো কোথায় তাই ভাবছি। আজকে দেখা করতে গিয়েই মালটা ফুটকি মারবো, পক পক করবো একটু।
কি বলছিস, কখন যাবি তাহলে?
তুই তো দাঁত বের করছিস কেন? তুই আমার সাথে যাবি আর পাহারা দিবি, দেখবি যাতে কেউ না আসে, তাহলে তোকে একটা বাংলা খাবো বুঝলি।
ভাই কেউ জানতে পারলে তো ধরা পড়লে গেলে শাটার ভেঙে দেবে আমার পুরো।
লেবড়া রাতে অন্ধকারে কে আসবে? কেউ না, তুই শুধু দেখবি, আমি যাবো আর বলছি পক পক করে চলে আসবো।
তো ভাই মালটা কে আর কার বউ শুনি একটু।
সেটা তোকে জানতে হবে না, তুই গেলেই দেখতে পারবি।
ভাই একটা কথা বলবো?
কি কথা বল?
আমার জন্য একটা কোনো বান্ধবীকে নিয়ে আসতে বল, আমিও একটু পক পক করবো।
বেরো বল বেটা, তুই বাংলা খেয়ে সাইড হয়ে যাবি, বেশি উঁকি ঝুঁকি মারবি না বুঝলি।
হ্যাঁ বাড়া হ্যাঁ, তুই করবি আমি দেখবো।
সালা বেটা সালা, আমি পক পক করবো আর তুই দেখবি না, ঠিক আছে? নজর রাখবি চারধারে কেউ যাতে না আসে। ঢাম না, তুই অন্যদিকে তাকিয়ে থাকবি, দরকার পড়লে জঙ্গলে হ্যান্ডেল মেনবি।
হ্যাঁ বাড়া হ্যাঁ, আমি জঙ্গলি হ্যান্ডেল মারবো।
হারামজাদা একদম মরণ ঘুম ঘুমাচ্ছে মনে হচ্ছে। কি গো উঠবে? কি রে লড়াচ্ছিলে, উঠবি নাকি তোর মাঝে লাথি মারবো?
আরে কি হয়েছে রে কি? হ্যাঁ ঘুমটা ভাঙিয়ে দিল তো।
সন্ধ্যে হয়ে গেছে, আমার জন্য আলুর চপ আর সিঙ্গারা এনে দাও।
এখন দোকান বন্ধ, আমি যেতে পারবো না।
তুই যাবি না মানে? তোর বাপ যাবে, ঢ্যামনা ছেলে কোথার।
শালা এই ঢামনা মেয়ে, আমি তো এই শুনলাম, এর মধ্যে তো খিদে পেয়ে গেল।
তা তোকে জিজ্ঞাসা করে আমার খিদে পাবে নাকি রে? যা বলছি আমার জন্য চপ নিয়ে আয়।
তাই ওরা একটা বউ জুটেছে বলে আমার কপালে।
কি বললি তুই?
কিছু না, যাচ্ছি তো চপ আনতে।
মাগমানি তাহলে যা না, দাঁড়িয়ে আছিস কেন?
চপকে আমাকে তো চপ মারতে দিবি রে? আমি খারাপ করে শুয়ে থাকবো, তুই খালি উঠবি আর বসবি, উঠবি আর বসবি।
আরে ঢ্যামনা ছেলে, তুই শুয়ে থাক, লাথি মেরে তোর ডান্ডা ভেঙে দেবো একবারে।
আমার কাছে টাকা নেই, টাকা দাও চপ আনার।
বালের ছেলে, আয়, আমার সাইডটা টাকা আছে, নিয়ে যা। শালা কানা চোখো, ভিখারির বাচ্চা, বিয়ে করেছে পকেটে টাকা নেই।
আমি বিড়ি খাবো, আমার বিড়ির টাকা লাগবে।
হারামজাদা নিজে বিড়ি খাবে আর তার টাকা আমার থেকে নেবে। যা নিজে বাপের থেকে নিয়ে যা, আমার কাছে টাকা নেই।
দেখি এই ঢামনা বউটা আবার কোথায়।
এই তো ঘরে এবার কেউ নেই, না শ্বশুর না ওই ভাতার। যাই ফুটের সাথে একটু দেখা করে আসি আর টাকাটাও নিয়ে আসি।
হ্যাঁ রে ফুটো, এ আসছে কোথায় রে? তোকে বলে অন্য ছেলের সাথে দেখা করতে জানি তো।
আসবে মারা আসবে, তুই চুপ করে দাঁড়া, বেশি কথা বলিস না।
শালা মশাতে আমার গাঁড় ফুলিয়ে দিল রে, তুই বলছিস দাঁড়াতে?
লেওড়া ওর বাড়িতে বর আছে, বরকে লুকিয়ে আসবে তো নাকি?
ওই তো ওই তো ওই তো কে আসছে রে? এ কি রে ভাই, এ তো পুরো রসালো বৌদি রে, রসে ভরা।
চুপ কর রে মারা, চুপ কর। এসো আমার সোনা, এসো এসো।
এই তুমি ওটা কাকে এনেছো?
এই বাল বেটা, যা ওদিকে যা, দেখ কেউ আসছে কিনা।
যাচ্ছি মারা বাল আমার।
তুমি টাকাটা নিয়ে এসেছো?
এই নাও ধরো, নাও টাকাটা নিয়ে শাড়ির তলায় ঢুকিয়ে নাও।
এবার তাহলে কিছু বলবে?
তাহলে কি বৌদি, দাও তোমার মধুটা একটু খাওয়াও।
তাই নাকি? এখনই খাবে তুমি?
ওরে বাবা, এটা হেভি বড়,
পুরো রসের ভান্ডার একবারে।
এই এখানে না, এখানে না, ওই ভেতরে চলো, ভেতরে চলো।
ঠিক আছে চলো চলো চলো।
আসো খেলবো।
মুখটা শুয়োরের মতো করে আছিস কেন রে?
না বল্টু ভাই, বালে বউটা জ্বালিয়ে মারছে আমার, আজ 2 মাস ধরে আমার করতে দেয়নি, আর কাল বলেছি বলে আমাকে দেয়ালে মাথা ঠুকে দিয়েছে একবারে।
আরে বাল বেটা, বলিস কি রে? তুই কি ঠিক মতো দিতে পারিস না নাকি?
আমি শুধু বাথরুমে গিয়ে হ্যান্ডেল মেরে চলে আসি, কি করবো? ঘরে ওরকম রসালু বউ, আর কিছু আমি করতেই পারি না। বালে মাগি দেয় না তো করবো কি করে?
কেন, কি বলে তোর বউ?
আজ বলে আমার কোমরে ব্যথা, কাল বলে মাথা ব্যথা, যখনই বলি ওগো একটু এসো পক পক করি আজকে, তখনই আমাকে লাথি মেরে খাটতে ফেলে দেয়।
শোন, তোকে একটা কথা বলি ল্যাংচা, মন খারাপ করিস না। তুই আজকে যা, ঘরে গিয়ে বউয়ের ঘাড়ে জোর করে উঠে পড়। উঠে যতক্ষণ না দেবে ততক্ষণ লাভবি না। তুই আজকে করেই ছাড়বো, করেই ছাড়বো।
কি বলছি পল্টুদা, সত্যি তাই করি? হ্যাঁ গিয়ে ঘাড়ে উঠে পড়বো।
হ্যাঁ বাড়া যা, অনেক রাত হয়েছে, যা বাড়ি দিয়ে যা।
বউ, ও বউ, এ কি আমার বউ কোথায় গেল? এত রাতে এ মেয়ে কোথায় গেল? মাংমারিটা কোথাও পালিয়ে গেল না তো? ল্যাওড়াটা আবার ছিনাল করা অভ্যেস আছে। ভালোই চিন্তা ফেলে দিল তো। আমি ভাবলাম মালটা ঘাড়ে উঠে একটু পক পক করবো, সে কোথায় গেল এখন? হ্যাঁ, একে তো লাগাতে পারি না, তার উপর রাতে আবার কোথায় গেল গাড়ি হয়ে?
লেওড়া রোজ রোজ আমার পায়খানা থেকে কিসের এত আওয়াজ হয়? আজ সালা ধরেই ছাড়বো, দেখি একবার সামনে গিয়ে।
এই গান মেরেছে, কে যেন আসছে। কেলো করেছে রে। ফুটো ফুটো তাড়াতাড়ি কর, লোক আসছে।
এই কে রে, কে ওখানে?
এবার এবার কি করব, কি হবে?
এই ছোড়া, তুই এখানে কি করছিস রে? হ্যাঁ,
না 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 কাকু, আমি বাথরুম পরিষ্কার করতে এসেছিলাম।
এত রাতে তুই আমার বাথরুম পরিষ্কার করতে এসেছিলিস না কোনো বৌদিকে নিয়ে পক পক করতে এসেছিলিস? সালা ঢ্যাম না, আমার বাথরুমের দেয়ালে তুই তো আমার রোজ হ্যান্ডেল মেরে রাখিস।
এই না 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 না, আমি নয়, অন্য কেউ করে।
অন্য কেউ করে? সালা আটকুড়ো বেটা, বাড়া বাল, আজ তোর এমন শাটার ভাঙবো তোর হ্যান্ডেল মারা বেরিয়ে যাবে একবারে।
না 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 কাকু, আমি কিছু করিনি, না না না।
এই মেরেছে রে বৌদি, তুই তাড়াতাড়ি পালা, পরে দেখা হবে, পরে দেখা হবে আবার। এ কি রে, তোকে এরকম ভাবে থেতো করে দিল কে?
এই বালের টাকলা দাদু আমার হাড় ভেঙে দিয়েছে রে।
ছি মারা, ঠিক পক পক করার সময় বারোটা লোকগুলো এমন চলে আসে না।
কেন, তুই তো ভালোই দিচ্ছিলি।
ল্যাবড়া, আরেকদিন ভালো করে চাপ দিয়ে দিতে হবে বৌদিকে, বুঝলি? মন ভরলো না।
বাবা তাই নাকি? অতক্ষণ ধরে মজা নিলি তাও মন ভরলো না?
আরে মারা, এইসব রসালু বৌদিকে যতই করিস তাও মন ভরে না রে, সেই স্বাদ সেই স্বাদ একবারে।
ওর বর যদি জানতে পারে না, কেলিয়ে একবার সাটা ভেঙে দেবে আমাদের।
ঠিক বলেছিস, একবার ফোন করে দেখি, হ্যাঁ কিছু জানতে পারলো কিনা বর। ল্যাবড়ার বউ কোথায় গেল? হ্যাঁ এখনো তো এলো না। এ কি ফোন বাজছে এত রাতে? কোন বাল করলো ফোন? দেখি তো একবার। বৌদি কেমন হলো আজ, মজা পেয়েছো? এই টাকলা বুড়ো না এলে একবারে আমার মনের মতো করে মজা নিতাম। চলো কিছু কথা বলো। আরে এই শুনে বাচ্চা, তুই কে রে? ল্যাবড়া ছেলে, তোর নাম কি রে? চলো বলো না, চুপ করেছিস কেন, কথা বল। গায়ে মেরেছে না, ফোনটা বন্ধ ধরেছে।
এই যা কেস খেয়েছে, এবার কি হয় ফুটো?
ও বালছি ব্যাপার, আচ্ছা যা হবে দেখা যাবে। বারো ভাতারি বউ নাঙ্কুর প্রাণী, তুই তাহলে এইসব করিস রাতের অন্ধকারে? ল্যাবড়া বউ আমাকে পক পক করতে দিবি না, দেয়ালে মাথা ঠুকে দিস. তুই ঘরে আয় একবার, তোর সাটা রাত ভাঙবো। বালের বউ আমাকে লুকিয়ে অন্য কারোর সাথে পক পক করা, সালা ঢ্যামনা বউ কোথাকার।
কি গো, তুমি কখন এসছো? কি ব্যাপার, ওই রকম শুয়োরের মতো মুখ করে আছো কেন আমাকে?
হ্যাঁ রে ল্যাওড়ার বউ, তুই কার সাথে শুয়ে রে বালের মাগি?
মুখের ভাষা ঠিক করো, উল্টো পাল্টা কথা বলবে না একদম বলে দিচ্ছি।
ওরে বাপরে, তাই নাকি? আবার উঁচু গলায় কথা বলা।
কেন, তুমি কি আমাকে পক পক করতে দেখেছো কারোর সাথে যেরকম কথা বলছো?
এই মোবাইলে কার সাথে কথা বলিস তুই? বড় ভাতারি, বল আমাকে, বল।
আমি কারোর সাথে কথা বলি না, ওই ফোনে শুধু মা ফোন করে।
মা ফোন করে না তোর নাং ফোন করে? বল, কি হলো বল, মুখ চুপ করেছিস কেন? কি রে বালের বউ, মুখ ঘুরাচ্ছিস কেন? বল, এদিকে তাকা, দেখ এদিকে। ওরে মাগি, তুই আমাকে পক পক করতে দিস না, আর পরের ছেলের সাথে পক পক করে চলে এলি। হ্যাঁ, আমাকে বলে মাথা যন্ত্রণা করছে, পেট যন্ত্রণা করছে, এত নাটক কোথা থেকে শিখেছিলিস রে ঢামনামে?
এই দেখো, মুখ সামলে কথা বলো, অনেক খারাপ কথা বলছো কিন্তু।
আমি ফোনটা ধরে এবার হামদাদা বলে কি, কি গো বৌদি কেমন মজা হলো? তার মানে তো তুই এখন পক পক করে এলি। বল বল, তুই করেছিস ওই ছেলের সাথে পক পক?
কিছু করিনি, তুমি মিথ্যে কথা বলছো।
কিছু করিসনি? তাহলে মালটা ফোনে কেন বললো যে কি মজা হলো? ওরে তুই তো আমার বউ, তুই আমাকে দিস না, আর ওই বাইরের ছেলেটাকে ভোদা সুখ দিয়ে এলি। বল বলে মেয়ে, বল না রে। বলে কি না রসালু বৌদি, সেই মজা হলো।
বেশ করেছি আমি গেছি, বেশ করেছি পক পক করে তোর সাথে।
তবে রে বলে বউ, বেশ করেছি। ছাড়বো তোকে, নোয়ার ভেঙে দেবো।
জীবনে অনেক জ্বালা বুঝলি, অনেক জ্বালা। চারধারে সবাই জামাই ষষ্ঠী করতে যাচ্ছে, আর আমার লাউড়া এখনো বিয়েই হলো না।
ল্যাওড়া সব শ্বশুরগুলো কি হ্যান্ডেল মারছে নাকি? আমার বালের শ্বশুরের কোনো পাত্তাই নেই। দুদিন বাদ জামাই ষষ্ঠী, শান্তির ছেলে শ্বশুরের কোনো হুঁশ নেই যে আমার জামাইটাকে একটু নেমন্তন্ন করি।
পল্টুর ডবকা শাশুড়িটা কি আদর যত্ন করে পল্টুকে, আর তোর বালের শ্বশুর এত কিপটে যে তোকে জামাই ষষ্ঠীতে নেমন্তন্নই করলো না। তোর জীবনটা তো পুরো ফাটা কন্ডমের মতো হয়ে গেছে রে।
একে তো বালের মেয়েকে জোর করে আমার গলা ঝুলিয়ে দিল, তারপর জামাই শ্বশুর একবার নেমন্তন্ন করলো না। ল্যাওড়া শ্বশুরের গাঁড় ফাটিয়ে দিত একবারে। এই ল্যাওড়া ওরা কে ফোন করলো আবার দেখি তো। এই ল্যাওড়া, ওরা শ্বশুর ফোন করেছে, মনে হচ্ছে এবার নেমন্তন্নটা পাক্কা, বুঝলি? দাঁড়া দেখি কি বলে। হ্যাঁ হ্যাঁ বাবা বলুন।
কে ফুটো জামাই? বলছি হয়েছে তো বালের জামাই, দুদিন বাদ নেমন্তন্ন রইলো, আর মেয়েটাকে নিয়ে চলে এসো জামাই ষষ্ঠী গিলতে।
হ্যাঁ বাবা হ্যাঁ, আমি সকালে ওখানে চলে যাবো।
আরে কি গো, জিজ্ঞাসা করো যে জামাই কি খাবে, মুরগি না খাসি?
বাবা বাড়া খাবে, ওই ঢ্যামনা ছেলের জন্য কালো কুকুরের টলটা ভেজে দিকে যাও। তা বলছি তুমি খাসি খাবে না মুরগি খাবে?
ওরে ল্যাওড়া, বালে শুধু জিজ্ঞাসা করছে যে মুরগি খাবো না খাসি খাবো।
আরে মারা ভাবছিস কি, বল খাসি খাসি মাটন মাটন খাবো।
হ্যাঁ বাড়া, বলছি খাসি করবেন খাসি, আমার আবার মুরগি খেলে গ্যাস হয়ে যায়।
চুদির ভাই, বালের ছেলে বলে কি মুরগি খেলে গ্যাস হয়ে যায়? মা তোমার জন্য এই বালের ছেলেটাকে ঘরে ডেকে খাওয়াচ্ছি, তা নাহলে মেয়ের সাটা ভেঙে দিতাম। তাহলে বালের ছেলে বেশি দেরি করিস না, সকাল সকাল চলে আসিস।
হ্যাঁ বাবা হ্যাঁ, আমি তাড়াতাড়ি চলে আসবো, আপনি শুধু রান্নাটা রেডি করে রাখবেন আর দুটো বাংলা বোতল।
নে বাড়া, তোর কি হলো? মুখটা কানা চোখের মতো করে আছিস কেন?
ল্যাওড়া, তোকে তো শ্বশুর নেমন্তন্ন করে দিল, আর আমার না আছে বউ না আছে শ্বশুর, আমি কি করবো? একা একা বাল ছিড়বো বসে বসে?
আরে শান্তির ছেলে, কাঁদিস না, চ আমার সাথে তুইও যাবি আমার শ্বশুর বাড়ি, বুঝলি? বালে বউ যদি যাই তো যাবে, নাহলে তুই আর আমি চুরিতে চলে যাবো।
ভাই তোর শ্বশুর আমাকে ঘরে ঢুকতে দেবে তো?
কি বলবে? হ্যাঁ ল্যাওড়া, বেশি চুদি বুদি করে গাড়ি হুলে ঢুকিয়ে দেবো।
সত্যি বলছিস ভাই? তাহলে তো কবজি ডুবিয়ে খাসি খাবো।
আরে বাড়া, এটা এমন করছিস যেন বাপে বাড়া চুষতে যাবে।
ফুটো, এ ফুটো, কই রে বালের ছেলে? মালটা আছে তো ঘরে নাকি? ফুটো, কই রে ফুটো?
কি হয়েছে বাড়া? হ্যাঁ চিল্লাচ্ছিস কেন?
এ কি রে, এখনো রেডি হসনি? চ, ওদিকে তো জামাই ষষ্ঠী শুরু হয়ে গেছে, যাবি না?
কি বলছিস বাড়া, শুরু হয়ে গেছে?
এই তুই কি বাড়া রাতে পাতা পাতা খেয়েছিস নাকি বলতো? যেন মনে হচ্ছে আকাশ থেকে পড়ছিস।
ল্যাওড়া দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া, আমি এক্ষুনি আসছি।
নে বাড়া, ঢ্যামনাটা কি করছে এতক্ষণ ধরে? এত সময় লাগে নাকি? আরে বাড়া, এটা কি লেওড়া?
কেমন বাড়া? হ্যাঁ জামাই জামাই লাগছে? হ্যাঁ বল।
এ তো পুরো সাটা ভাঙা লাগছে।
নে নে চ চ চ, দেরি করিস না, চ। এ বাড়া, যাওয়ার সময় মিষ্টি নিতে হবে।
হ্যাঁ রে লেওড়া, হ্যাঁ জানি জানি।
আরে ফুটো যে মিষ্টি হাঁড়ি নিয়ে কোথায় যাচ্ছ সকাল সকাল?
আরে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী, শ্বশুর বাড়ি কচি পাঠায় মাংস খেতে, শ্বশুরে খেয়ে সাটার ভেঙে দেবো আজ।
কি বলছো, এই গাঁড় ফাটা গরমে জামাই ষষ্ঠী মানাতে যাচ্ছ?
গরম, আমার ল্যাওড়া গরম লাগে না। শাশুড়ি বড় বড় মেলা দেখবো, এমনি শরীর ঠান্ডা হয়ে যাবে।
তা সবই বুঝলাম, কিন্তু তোমার বউ কোথায়? আর এই লাউড়া ছেলেটাকে নিয়ে যাচ্ছ কেন?
তাতে আপনার কি বল? হ্যাঁ আমি যাকে খুশি নিয়ে যাই।
আরে ফুটো চুপ কর, ও বুড়ো বালপাকা মিনসে বিয়ে করেছে নাকি? সারা জীবন তো হ্যান্ডেল মেরেই কাটিয়ে দিল, জামাই ষষ্ঠী কি সেটা বুঝবে কি করে?
তুমি ঘরে গিয়ে খেতে শুয়ে পড়ো। সরো সরো, মুডটা খারাপ করো না তো। চ, দেরি হয়ে যাচ্ছে।